পনিরের এই রেসিপিটা খেতে যেমনই সুস্বাদু তেমনি কিন্তু খুব বেশি সময় একদম লাগে না এটা বানাতে। তো আজকে আমি কড়াই পনিরের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো রেসিপিটা তোমাদের কেমন লাগে, আশা করি ভালো লাগবে আর আশা করি তোমরা সকলে ভালোই আছো। চলো শুরু করি তাহলে আজকের রেসিপি। তো প্রথমে আমি কড়াইতে সামান্য পরিমাণে সাদা রিফাইন অয়েল দিয়েছি আর তার মধ্যে কিছু গোটা রসুনের কোয়া, আদা কুচি আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে হালকা করে একটুখানি ভেজে নেব। আর সেই সঙ্গে দুটো বা একটা টমেটো যেমন সম্ভব দিয়ে হালকা করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজ, রসুন আর টমেটো যতক্ষণ না পর্যন্ত নরম হবে ততক্ষণ আমি ঢেকে ঢেকে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ঢেকে রাখলে অবশ্য খুব বেশিক্ষণ সময় লাগে না, মিনিট পাঁচ সাতেকের মধ্যে হালকা নরম হয়ে যায়। এইবার আমি এটাকে ঠান্ডা করে মিক্সিতে একটুখানি বেটে নেব। এই জিনিসটা কিন্তু খুব বেশি ভাজা ভাজা করব না, কাঁচা গন্ধ চলে গেলেই উঠিয়ে নেব। ওটা তো ঠান্ডা হচ্ছে, অপরদিকে কড়াইতে আরও একটু তেল দিয়ে পেঁয়াজের কলিগুলোকে মোটা মোটা করে ছাড়িয়ে নিলাম আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম, সেটাও মোটা মোটা করে কাটা। ঠিক যেমন আমরা চিলি paneer বা চিলি চিকেন বানালে যে ধরনের পেঁয়াজ ক্যাপসিকাম ব্যবহার করি, ঠিক সেইভাবে কেটে নিয়ে এগুলোকেও কিন্তু হালকা ভেজে উঠিয়ে রাখবো। দু পর্বের ভাজা হয়ে গেল, একটা মশলার জন্য আর একটা গোটা। আবার একটু কড়াতে অল্প একটু তেল দিয়ে সেই মশলাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেলে তেলের সঙ্গে এবার একটু কষিয়ে নেবো ভালো করে। সঙ্গে একটুখানি মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে নেওয়া না যায়। এবারে এর সঙ্গে আমি যোগ করছি কিচেন কিং মশলা। paneer recipe তে কিন্তু এই কিচেন কিং মশলাটা দিলে দারুণ গন্ধ লাগে আর খেতেও কিন্তু বেশ লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টেস্টের জন্য সামান্য পরিমাণে চিনি। চিনিটা একটু দিতেই হবে যেহেতু পনিরের রেসিপি, না হলে কিন্তু ভালো লাগবে না। তো সবগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব মশলাটা ভালোভাবে কষা না হওয়া পর্যন্ত। এইবারে দিয়ে দিচ্ছি দু চামচ মতো ফেটানো টক দই। টক দইটা যখন আমি যোগ করছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম বন্ধ রেখেছি। ভালো করে মেশানোর পরেই আমি গ্যাসটাকে জ্বালিয়েছি। অনেক সময় কি হয়, টক দই দিলে মশলাটা কেটে যাওয়ার চান্স থাকে। তো দইটাকেও ভালো করে মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর তারপরে দিয়ে দিলাম যে ওই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর যেহেতু আমার পনিরটা অনেকটাই ফ্রেশ ছিল তাই আমি না ভেজে কাঁচা পনিরটা যোগ করে দিলাম। সাধারণত kadai paneer বানাতে কিন্তু পনিরটাকে একটুখানি হালকা ফ্রাই করে নিতে হয়, তবে আমার যে পনিরটা আমি রান্না করছি এতটাই তাজা ছিল আমার ভাজতে আর মন করলো না, তো আমি কাঁচাই যোগ করলাম। সবগুলোকে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম।
বেশ একটু মাখো মাখো হবে গ্রেভিটা। আর উপর থেকে দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। এখানে কাসুরি মেথি থাকলে দিলে ভালো হয়, যেহেতু আমার কাছে ছিল না তাই আমি ফ্রেশ ধনেপাতা দিলাম। আর সব শেষে একটুখানি ঘি যোগ করে দিলাম। গরম মশলাটাও দিয়েছি, সেটা স্কিপ করে গেছি, বলতে মনে নেই। তো এই হয়ে গেল কড়াই পনিরের চটজলদি রেসিপি। এটা খেতে কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই বেশ লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো তাহলে দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে।